প্রিয় প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা জানি বাংলাদেশের যে সকল মানুষ বা বিভিন্ন দেশের যে সকল মানুষ আমরা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে কাজ করি, আমরা ঠিক তাদেরকে বলি বাংলাদেশের কথায় একজন প্রবাসী। আর আমরা প্রবাসে কাজ করতে গেলেই আমরা প্রতি বৎসর বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন সিস্টেম আছে। আমি জাস্ট মালয়েশিয়ার কথাই বলছি। প্রতি বছর কিন্তু মালয়েশিয়াতে ভিসা রিনিউ করতে হয়, আর ভিসা রিনিউ করার পূর্বেই কিন্তু আপনাকে মেডিকেলের স্বাস্থ্য পরীক্ষা দিতে হয়। আর সেই স্বাস্থ্য পরীক্ষাটা অতীতে ছিল প্রতি তিনবার, মানে প্রথম তিন বছর আপনি একাধারে মেডিকেল করবেন, পরবর্তীতে আর পুনরায় আপনার স্বাস্থ্য পরীক্ষার প্রয়োজন নাই। পরবর্তীতে দশ বছর পর্যন্ত আপনার অটোমেটিক ভিসা রিনিউ হবে, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য পরীক্ষার আর প্রয়োজন হবে না বা হয় নাই। বর্তমান সরকার মালয়েশিয়া ক্ষমতায় আসার পর থেকে এটাকে আপডেট দিয়ে পর্যায়ক্রমে যারাই ভিসা রিনিউ করবে, রিনিউ করার পূর্বে পুনরায় স্বাস্থ্য পরীক্ষা প্রত্যেকবারই করতে বলা হয়েছে। আর এই নিয়মেই কিন্তু চলছে এখন। কিন্তু নতুনভাবে এই স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেলের নতুনভাবে একটা আপডেট আসতে যাচ্ছে। আর সেই আপডেটটা হলো, আগে আমরা স্বাস্থ্য পরীক্ষা করেছি, ব্লাড দিয়েছি, প্রস্রাব দিয়েছি বা ওজন মেপেছি, ঠিক একইভাবেই বর্তমান যে বিষয়টা আপডেটটা আসতেছে সেক্ষেত্রে কিন্তু যুক্ত হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। আপনার ফিঙ্গারপ্রিন্ট হতে পারে এক হাতের, হতে পারে দুই হাতের, হতে পারে এক আঙ্গুলের, হতে পারে দুই আঙ্গুলের, সেটা এখনও সঠিক বলা যাচ্ছে না। তবে ফিঙ্গারপ্রিন্টটা আপনাদের আমাদের স্বাস্থ্য পরীক্ষার সাথেই কিন্তু অ্যাড হতে যাচ্ছে। সেটাকে কেন অ্যাড হতে যাচ্ছে জানেন? অনেক প্রবাসীরা আছে, আমি বাংলাদেশের কথা বলছি না, আমি প্রবাসী বলতেই বলছি যে অনেক প্রবাসীরা আছে তারা স্বাস্থ্য সক্ষমতা নেই বা তাদের স্বাস্থ্য ঝুঁকি আছে, কিন্তু বিভিন্ন কৌশলের মাধ্যমে অন্যের মেডিকেলের রিপোর্ট দিয়ে সে নিজেও কিন্তু পার পেয়ে যাচ্ছে বছরের পর বছর, যাকে আমরা বাংলাদেশি ভাষায় বলি মেডিকেল কিনে দিয়ে দিব। এই মেডিকেল কিনে দিয়ে দেওয়ার মানে হলো আপনি নিজে অসুস্থ একজন মানুষ, আপনি শারীরিক পরীক্ষায় গেলে আপনি উত্তীর্ণ হবেন না। সেক্ষেত্রে যে লোকটা মেডিকেল পরীক্ষায় শারীরিকভাবে উত্তীর্ণ আছে, তার শারীরিক অবকাঠামো সব কিছু ঠিক আছে, আমরা করি কি বা আমাদের এজেন্ট করে কি, সেই লোকটার যে মেডিকেলে উত্তীর্ণ আছে সেই লোকটার উত্তীর্ণ মেডিকেলের রিপোর্টটা, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টটা আমাদের নামের এগেনস্টে অ্যাড করে দেয়।
আর তাতেই কিন্তু আমরা আমাদের মেডিকেল কিনা হয়ে যায়, আর আবার সেই মেডিকেল দিয়েই কিন্তু চলতে থাকে। ইদানিং মালয়েশিয়ার স্বাস্থ্য মহাপরিচালক এই বিষয় নিয়ে একটা সাংবাদিক সম্মেলন করে বলেছেন, আগামীতে যারা যাদের যারাই মেডিকেল করবে, যারাই ভিসা রিনিউ করবে, তাদের মেডিকেলের এগেনস্টে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট যুক্ত হবে, যাতে এই এই ধরনের গাফলতিটা না থাকে, এই ধরনের প্রতারণার শিকার যাতে কেউ না হয়। যারা মেডিকেলে ফিট থাকবে, স্বাস্থ্য পরীক্ষায় ফিট থাকবে, তাদেরকে এই সুযোগ সুবিধা, ভিসা রিনিউর সুযোগ সুবিধা দেওয়া হবে। আর যারা থাকবে না, স্বাস্থ্য পরীক্ষায় যারা থাকবে না, মানে উত্তীর্ণ যারা হবে না, মেডিকেলে ফিট যারা হবে না, তাদেরকে কিন্তু অটোমেটিক দেশে পাঠিয়ে দিবে। এই হিসাবে বলতেছি, ফিঙ্গারপ্রিন্ট যদি মেডিকেলে অন্তর্ভুক্ত করা হয়, অনেক প্রবাসী আছে হয়তো অবৈধ থাকতে হবে, না হয় দেশে চলে যেতে হবে। তাই মালয়েশিয়ায় অবস্থিত যারা আছেন বৈধভাবে, অবশ্যই আপনাদের ভিসা রিনিউর পূর্বে মেডিকেলের প্রয়োজন আছে। আপনি পরিপূর্ণ ফাইনাল মেডিকেলে যাওয়ার আগে অন্ততপক্ষে নিজের স্বাস্থ্য পরীক্ষা একবার প্রাইভেটভাবে নিজের স্বাস্থ্য পরীক্ষা করুন এবং চেষ্টা করবেন বিভিন্ন ঔষধপাতি ডাক্তারের পরামর্শ মতে আপনি ফাইনাল স্বাস্থ্য পরীক্ষায় যাতে উত্তীর্ণ হতে পারেন। যেহেতু আগামীতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট যুক্ত হতে যাচ্ছে এই মেডিকেলের বেলায়, সেহেতু আপনার মেডিকেলের পূর্বে, ফাইনাল মেডিকেলের পূর্বে অবশ্যই আপনি প্রাইভেট একটা ক্লিনিকে গিয়ে, যেখানে ফমিমা হয়, বিভিন্ন ক্লিনিকে কিন্তু এখানে ফমিমা লেখা আছে, যেখানেই ফমিমা লেখা আছে সেখানেই কিন্তু ফাইনাল মেডিকেল পরীক্ষা হয়। সুতরাং আপনি ফাইনাল ফাইনাল মেডিকেল দেওয়ার আগে আপনি নিজে নিজে একবার অন্ততপক্ষে প্রাইভেট চেক আপ করুন, তাতে বেশি টাকা ক্ষয় হয় না, অন্তত এক থেকে দেড়শো টাকার ভিতরেই আপনি এটা পরীক্ষা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। অন্ততপক্ষে একটা লাইক দিন ভিডিওটা যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম। পরবর্তীতে।